কিন্তু আপনি একশো গ্রাম গোস মনে করেন যে খায় এক বেলা খাওয়ার, আপনি বেশি কিনে কী করবেন, খানা অবশ্য নষ্ট হবে।
হুম হুম।
কারণ একটা লোক একশো গ্রাম গোস কিনলে মনে করেন যে আরামে খাইতে পারে। ধরেন একশো গ্রাম গোস ভাই কিন্তু চারটি পাঁচটা ছয়টা পিস করে দিই, ওই মনে করেন যে দুই বেলা আরামে খাইতে পারে।
একশো গ্রাম চাইলে একশো গ্রাম দিতে হবে, পঞ্চাশ চাইলেও দিতে হবে। আমি
একশো দুইশো গ্রাম আমরা হচ্ছে নিতে পারি আর কি। তো আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে একশো দুইশো গ্রাম নেওয়াই হচ্ছে মানে সম্ভব হয়। তো সেদিক থেকে অবশ্যই এটা আমাদের জন্য ভালো আর কি।
রাজশাহীর বিনোদপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Munshi Anayet. প্রিয় দর্শক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে সাড়ে সাতশো টাকা কেজি মাংস কেনা কিনে খাওয়ার যে ইচ্ছা, এটি কিন্তু সাধারণ মানুষের অনেক আগে হারিয়ে গিয়েছে, অনেকটা ভুলতে শুরু করেছে। কিন্তু রাজশাহীর বিনোদপুরে আসলে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে পঞ্চাশ গ্রাম মাংস কিনে আপনি মাংসের চাহিদা পূরণ করতে পারবেন। আজ আপনাদেরকে জানাবো এই বিনোদপুরে তারা কিভাবে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম মাংস বিক্রি করার যে কালচার সেটি শুরু করলো এবং এখনো তারা কিভাবে এটি চালিয়ে যাচ্ছে, এসবের আদ্যপান্ত।
ছাত্র মানুষ, ফ্যামিলি তো নাই, ওই একশো গ্রাম ওর কাছে যথেষ্ট।
হ্যাঁ, না
একশো হইলে হ্যাঁ একশো গ্রাম চাইলে একশো গ্রাম দিতে হবে, পঞ্চাশ চাইলেও দিতে হবে। আমি ছাত্র মানুষ, তো ফ্যামিলি নিয়ে খাবে না, এই জন্য
না, পঞ্চাশ গ্রাম এখন বিক্রি হয়, কখনো বিক্রি করে
লেয় না। পঞ্চাশ একশো নিচে হয়তো কেউই লেয় না, একশো গ্রাম সর্বনিম্ন একশো গ্রাম।
তারা একশো গ্রাম নেয়।
হুম,
একশো গ্রামের মাংস হয় কয় টুকরা?
ওই তিন চার টুকরা হবে, ছোটো ছোটো পিস করে। হ্যাঁ, একশো গ্রাম।
একশো গ্রামে।
ছাত্র মানুষ তো ধরেন ফ্যামিলি নাই, একা একা খায়, একশো এর কাছে অনেক।
এইখানে মাংস কিনে আলাদা অল্প মাংস রান্না করে নেওয়ার ব্যবস্থা আছে সকালে।
হ্যাঁ, ব্যবস্থা আছে বিনোদপুর থেকে।
মানে হোটেলে মাংস কিনে তো।
খরচ দিয়ে দেয়, তাহলে উনি সেক্ষেত্রে আপনাকে রান্না করে দিবেন। ওনার পর্যাপ্ত পরিমাণ যে বিলটা ওটা দিলে ওই রান্না করে দিবে আপনাকে।
আচ্ছা,
আপনি পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম রান্না করে নিয়ে যেতে পারবেন বিনোদপুর থেকে।
এখান থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু আধা কেজি বা এক কেজির নিচে কিন্তু মাংস কিনতে পাওয়া যায় না, কিন্তু বিনোদপুরে, রাজশাহীর বিনোদপুরের এই যে বিশ্ববিদ্যালয় গেটে যে মাংসের বাজার রয়েছে, এখানে কিন্তু আসলে আপনি যদি চান, এখানকার যে দৈনিক যে বাজারের রেট, যে তারা যে কেজি দরে যে বিক্রি করেন, একশো গ্রাম মাংস ধরেন যে যদি তারা সাতশো টাকা বিক্রি করেন তাহলে সত্তর টাকা, যদি সাড়ে সাতশো টাকা হয় তাহলে পঁচাত্তর টাকা, মানে বাজার দর অনুযায়ী একশো গ্রাম মাংস আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন।
দাও দাও, দু পিস করে দাও।
এটি আসলে এই সময় এসে সত্যিই অবাক করার মতো, এটি আমাকে অবাক করেছে।
একশো টাকার দুইশো টাকার এরকমই নেই, কারণ আমাদের তো অতটুকুই প্রয়োজন।
জি,
হুদাই আমরা কি মানে হাফ কেজি এক কেজি নেওয়ার মতো সামর্থ্যও নাই, আর এতগুলো নিয়ে আমরা করবোই কি?
আচ্ছা,
খাই তো একাই বা দুইজন একজন মিলে খাই, তো এতগুলো দরকারও নাই আমাদের।
আমি এই যে লাইব্রেরি ম্যানেজমেন্টেরই আমার বিশ্ববিদ্যালয়ের একজন ছোট ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন যে এখানে এসে তিনি একশো টাকার মাংস কেনেন, কখনো কখনো দেড়শো টাকার মাংস কিনেন। শুধুমাত্র এখানে যে সবাই অভাব বা কোনো একটা সমস্যার জন্য কিনেন মাংস এমনটি নয়, কারণ যখন একজন ছাত্র হলে থাকেন তখন কিন্তু তার একশো গ্রাম মাংস কিনে নিয়ে তিন টুকরো মাংস, সেটি কিন্তু তার এক বেলার বা দুই বেলার আহারের জন্য কিন্তু যথেষ্ট হয়ে যায়।
ভাইজান সবার তো অবস্থা খারাপ না, ব্যাপারে যে আপনার অবস্থা আছে, কিন্তু আপনি একশো গ্রাম গোস মনে করেন যে খায় একবেলা খাওয়ার, আপনি বেশি কিনে কী করবেন, খানে অবস্থা নষ্ট হবে।
হুম হুম হুম
এই টাকাটা আবার আপনাকে হিসাব দেওয়া লাগবে, তোমাকে এত পাঠানো টাকা তোমার কী হলো।
হুম
তাই মনে করেন হিসাব করে ছাত্রদের চলাই হিসাব করি, তার হিসাব করে না চলে ছাত্র চলতে পারবেন না, বাপ মা তো দিতে পারবে না।
জি
কারণ একটা লোক একশো গ্রাম গোস কিনলে মনে করেন যে আরামে খাইতে পারে, তার একশো গ্রাম গোস ভাই কোনো চারটি পাঁচটা ছয়টা পিস করে দিই, ওই মনে করেন যে দুই বেলা আরামে খাইতে পারে। কিন্তু হোটেলে যত ভাই ওই তৃপ্তি মতন খাইতে পারেন ওই ভোগ।
না।
হোটেলে হাত দিতে গেলে এখন একশো টাকা বিল।
<laughs>
যেহেতু ভাই আপনি তো দেখলেন যে এই গোস দিনও কি ছাত্র গেলে আপনি দাঁড়িয়ে কত গেলে ছাত্র দিনও, তাহলে এই গোস কোনো বাংলাদেশের কোনো জায়গায় বিক্রি হয় না আমার বিনোদপুর ছাড়া।
হুম
তোমাকে এসে বলছে মামা আমার বাড়ি বগুড়া, তোমাকে একশো গ্রাম গোস দেবেন তাহলে আমি একটু আমার গরিব মানুষ সুবিধা হবে। তো বলছি না আমার তোমাকে দেবো না কে, একশো গ্রাম গোস। তো একশো গ্রাম গোস দিয়ে সাড়ে চার টাকা দাম, পঁয়ত্রিশ টাকা ধরেন চার টাকা দিছি। ওই মেয়েটা ভার্সিটি লেখাপড়া করে শেষ করে যাওয়ার সময় আমার হাত দিয়ে গলা দিয়ে সেই কান্দা মেয়েটা, এই যে এখন একজন আসে ভাই পেটে হাত কাটা বসে গেছে না এরকম মেয়েটা।
যার কাছে বিক্রি করছিলেন সে কান্না করে।
হ্যাঁ ভাই, মানে যার সময় ভাই মনে করেন বাড়াই লেখাপড়া শেষ করে চলে গেল, যার দিন মনে করেন যে খুব মনে করেন আমার আমার গলা দিয়ে সেই কান্দা মেয়েটা বলছে বাজান আমার বাবা মনে করেন যে একশো গ্রাম গোস্ত আমার মামা মাটির চার টাকা লিস, সাড়ে চার টাকা চার টাকা লিস।
এটা কত সালে?
এই সাথে আমলে ভাই।
আচ্ছা।
একটা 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 দশজন এক জায়গায় খাই, নয়জন ব্রয়লার খায়, এই ব্রয়লার খাইলো কিন্তু একজন খাইলো না, তখন তার জন্য ওই ওই পরিমাণ একটা ইয়া গরু গোছ দু পিস নেবেই পঞ্চাশ টাকা করে, আচ্ছা পঞ্চাশ গ্রাম নেবে।
হুম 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 তো সেটা কতটুকু হয়? পঞ্চাশ গ্রাম বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ দিতে হয়, হয়তো একদিন পঞ্চাশ গ্রাম নেবে, একদিন পাঁচ কেজি নেবে, এটাই তো সেই সেই সুবাদে দেওয়া।
যাক, আমি তো ভাবতাম আগে জানতাম তো একশো গ্রাম। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আর একজন ছাত্র হলের ছাত্র একা মাংস খেতে ইচ্ছা হলো, সে তো এক কেজি কিনতে পারবে না, একশো গ্রাম কিনবে।
না, যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখন হচ্ছে তার কাছ থেকে নিয়মিত শাকসবজি কিনতাম, একদম তিনিও একদম আমার আত্মীয়র মতো, পরম আত্মীয়র মতো। তা এই জায়গায় যে একশো গ্রাম মাংস বিক্রি হয়, এটা তো আর বাংলাদেশে কোথাও বিক্রি হয় না।
না, এটা স্টুডেন্ট ছেলের জন্য, খালি ছেলে ছাত্রদের জন্য হয়।
এটা
খালি
আপনার কি মনে হয় যে একশো গ্রাম মাংস বিক্রি করে কষ্ট হয় না বা সারাদিন সমস্যা হয় না?
সমস্যা না, এখন দিতে হবে যে উপায় নাই। এখন একা আপনি একা খাবেন, এখন লোক তো আপনি একটা, এখন আড়াইশো কি করবেন আপনি?
হ্যাঁ
এটা তো কথা নাকি?
সেটাও কথা। হ্যাঁ
ভারতে একশো গ্রামও দেয়, পঞ্চাশ গ্রামও বিক্রি হয় ভারতে।
হ্যাঁ হ্যাঁ আর
একটা মুরগির থেকে পঞ্চাশ গ্রামও দেয়, একশো গ্রামও দেয় ভারতে, ঠিক আছে?
হ্যাঁ হুম
তাহলে আমরা ওই হিসেবে দিতে হয়, একা লোক খাবে এখন একটা দিতে হয়
হ্যাঁ এই এই যে কালচারটা যে একশো গ্রাম মাংস পঞ্চাশ গ্রাম মাংস, এটা কিন্তু বাংলাদেশে আর কোথাও নাই।
না। এটা আমার রাজশাহীতে হয় খালি, বিনোদপুরি মানে বিশ্ববিদ্যালয়ের পাশেই হয়, সাহেব বাজারও দিবে না, ঠিক আছে?
বিনোদপুর আপনারা শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাহেব বাজারও দিবে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশেই হয় খালি।
জি।
এখানে মাংস ব্যবসায়ীদের সাথে কথা বলতে বলতে জানতে পারলাম এখানে কিন্তু গরুর মাংস নয়, এখানে ব্রয়লারের মাংস কয়েক টুকরো বা পঞ্চাশ গ্রাম একশো গ্রাম করে বিক্রি হয়। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ব্রয়লারের ব্রয়লারের মাংস যেখানে বিক্রি হয় সেখানে, সেখানে কিভাবে তারা বিক্রি করেন এই বিষয়গুলো দেখানোর জন্য। আসুন আমার সাথে। তো স্যার এক বলেন।
সাপোজ ধরেন দুই কেজি মুরগি, এক কেজি মুরগির দাম একশো আশি টাকা, তাহলে কোয়ার্টার করলে নব্বই টাকা।
হুম, তা আপনি তো যখন ওজন করছেন তাজা অবস্থায় তখন তো একভাবে
কাস্টমারের সামনে ওজন হয় আগে, কাস্টমার দুজন একত্রে হলো বা একজন একত্রে হলো, এক এক নিল হলো, হাফ নিল, সেক্ষেত্রে কাস্টমার সামনে ওজন দেওয়ার পরে কাটা হয়।
কোয়ার্টার রাখিয়ে দিলেন না, এই কোয়ার্টার আরেকজনের কাছে।
এটা বিশ্বাসের উপরে হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে ছাত্রদের সেইভাবে বোঝাপড়া
হ্যাঁ, এভাবে চলে আসছি। সে রিলেটিভ আছে, তাদেরও আমাদের সাথে সে সম্পর্ক আছে, সব মিলাই হয় আর কি।
বুঝতে পারছি
ভালো সম্পর্ক না হলে তো আর হয় না।
না,
এই।
চার ভাগের এক ভাগে এভাবেই চলে। বেশি অংশ হাবি হাফই বেশি বিক্রি হয়।
তাই না?
হ্যাঁ, মানুষের পঞ্চাশ টাকার মাংস মানে লি রান্না করতে আবার পঞ্চাশ টাকার মশলা পুরাবে, এর লাগে একটু বড়ই লাগে এখন মানুষ।
হ্যাঁ,
জিনিসপাতির তেলের দাম বেশি।
মশলার দাম বেশি।
হুম,
প্রিয় দর্শক, এই বিনোদপুরে আসলে কিন্তু আপনি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে যদি চান যে মুরগির মাংস কিনে চার ভাগের এক ভাগ নিতে, আপনি কিন্তু এখানে আসলে খুব সহজেই কিনতে পারবেন। আর এখানে মাছ কিনতে পাওয়া যায় কতটুকু সর্বনিম্ন?
এ ছোট একশো গ্রামও পাওয়া যাবে, মানে একটা মাছ তো একশো গ্রাম বাটা হবেই।
একশো গ্রাম মাংস পাওয়া।
কাটে বিক্রি করলে খুব ঝামেলা হয়, কাটে বিক্রি করলে ঝামেলা হয়।
হ্যাঁ,
ছাত্র ছাত্ররা বলবে মাথা নেবো না, ন্যাজ নেবো না,
আচ্ছা আচ্ছা,
কখনকার কাটা, প্রশ্ন শেষ নাই।
হুম হুম। ছিলেন যে এখানে কিন্তু মাছটা কেটে বিক্রি করেন না, কারণ কয়েকজন এসে যদি কেটে নেয় তাহলে ওনারা হেল্প করতে পারবে, কিন্তু আলাদা করে মাংস মাছ কেটে বিক্রি করেন না, কারণ কারো মাথা পছন্দ, কারো লেজ পছন্দ, আবার অনেকে দেখা যাচ্ছে লেজ ধরবেই না। এভাবে যদি চার পাঁচজন এসে লেজ যদি না নেয় তাহলে তাদের মাংসটা পড়ে, তাদের এই মাছটা কিন্তু পড়ে থাকে, এজন্য তারা মাছ কেটে বিক্রি করেন না।